তাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি বলে বাংলাদেশ বারবার ফ্যাসিবাদের মুখে পড়েছে, বাংলাদেশ বারবার দাসত্বের মুখে পড়েছে এবং সেই ফ্যাসিবাদ এবং দাসত্বের বিরুদ্ধেই চব্বিশের গণবিপ্লব সাধিত হয়েছে। আমরা চাই একাত্তরের সেই চেতনাকে ধারণ করেই চব্বিশের অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন স্বপ্ন তৈরি হয়েছে সেটাকে বাস্তবায়ন করতে। একাত্তরের পরে বাস্তবায়ন করতে পারি নাই, সেই স্বপ্নকে আমরা চব্বিশের পরে বাস্তবায়ন করবো। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। আমরা মনে করি একাত্তরের সেই আত্মত্যাগ, আমাদের চব্বিশের আত্মত্যাগ, এগুলো একটি ধারাবাহিক সংগ্রাম এই ভূখণ্ডের মানুষের। এবং আমরা আজকের দিনে আমরা সে সকল বুদ্ধিজীবীদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের স্বপ্নকে, তাদের চেতনাকে আমরা ধারণ করছি।
ফিট অন পাচ্ছি, ফিট অন দেওয়ার তো উপায় নেই তো, আমি তো লাইভে ইয়েতে
এবং আমরা মনে করি সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে গণতান্ত্রিক উত্তরণের দিকে আমরা যেতে চাই এবং আমাদের সংস্কারের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আমরা রক্ষা করতে চাই। এবং সামনের নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি একটি গণভোট।
এখন দেন, এখন ফিট অন দেন।
ফলে এটি কেবল ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয়, বরং আমরা হ্যাঁ ভোটের মাধ্যমে গণঅভ্যুত্থানের পরে যতটুকু অর্জন আমরা পেয়েছি, সংস্কারের যতটুকু প্রতিশ্রুতি, সেটা বাস্তবায়নের দিকে আগাবো, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
নাহিদ ভাই, আপনার কাছে হাদি ভাইয়ের উপর এরকম হামলা হলো, গতকাল থেকে হামলা হলো, এটা কি নির্বাচনকে বানচাল করার কোনো ষড়যন্ত্র হিসেবে দেখছেন কিনা?
আমরা অবশ্যই এটা নির্বাচন বিরোধী একটি ষড়যন্ত্র হিসেবেই দেখছি। একই সাথে চব্বিশের বিপ্লবের যারা অংশীদার ছিলেন, কোনো না কোনো ভাবে তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে হত্যাযোগ্য করে তোলার চেষ্টা পাঁচই আগস্ট থেকেই হচ্ছে, সেটা সেটারও ধারাবাহিকতা। কারণ এই নেতৃত্বগুলোকে সরিয়ে দিলেই চব্বিশের বিপ্লবকে নস্যাৎ করা সম্ভব বলে কোনো একটা শক্তি মনে করছে, কিন্তু আমরা মনে করি দৃঢ়ভাবে তারা ব্যর্থ হবে। আওয়ামী লীগ প্রশ্নে আমাদের সবার এক থাকা উচিত এবং এই ঐক্য এখনো আছে।
লাইভে আছি রে ভাই।
বিভক্তি রাজনৈতিক জায়গায় প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিছুটা বিভক্তিও এসেছে, অস্বীকার করার সুযোগ নেই। কারণ আমরা যেই চেতনা থেকে আমরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা সেই জায়গা থেকে হয়তো সরে গিয়ে আমরা আমাদের নিজেদের দলীয় স্বার্থকে প্রধান করে তুলেছি বলে বিভক্তি এসেছে। যদি আমরা জাতীয় স্বার্থকে প্রধান করে তুলতাম, দেশের প্রশ্নটাকে প্রধান করে তুলতাম, তাহলে আমাদের মধ্যে সেই ঐক্যটা কিন্তু থাকতো।
নাহিদ ভাই, নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা বারবার বলছি, কিন্তু যে প্রত্যাশা নিয়ে আমরা এই দিনটি শুরু করেছি, আপনারা বলছেন একাত্তরকে ধারণ করে আমরা গণ অভ্যুত্থানকে ধারণ করে আমরা সামনের দিকে পথ এগোতে চাই। আমরা কি আদৌ আমাদের সেই প্রত্যাশার জায়গায় ছুঁতে পেরেছি বা কাঙ্ক্ষিত যে পথ, সেই পথে হাঁটতে পারছি কিনা?
আমরা সেই পথেই হাঁটছি। আমাদের স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি, কিন্তু আমরা যদি আমাদের নৈতিকতায় অটুট থাকি, দৃঢ়তায় অটুট থাকি, তাহলে আমরা আশা করি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য।